তো আজকে ভিডিওটা হলো UNDP এর পূর্ণরূপ বা ফুল ফর্ম বা ফুল মিনিং। তো UNDP সম্পূর্ণ নামটা বলে দেবো। তো তোমাদের এটা বিভিন্ন বিভিন্ন প্রশ্ন করে থাকে যে UNDP সম্পূর্ণ নাম লেখো বা UNDP এর পুরো নাম লেখো বা UNDP একটা বাক্য লিখো, সরি বাক্য না, ফুল ফর্ম লিখো বা ফুল মিনিং লিখো বা UNDP পূর্ণরূপ লিখো, UNDP পূর্ণ নাম লিখো, UNDP সম্পূর্ণ নাম লিখো, U N D P full meaning, U N D P full form. তো বিভিন্ন এই প্রশ্নটা করে থাকে। তো নিচে এটা সম্পূর্ণ নামটা দেওয়া আছে। তো এটা দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো এটার বাংলাকে বলে দিচ্ছি, এটা হলো জাতিসংঘের কিন্তু সংক্ষিপ্ত ফর্ম। এটা কিন্তু জাতিসংঘের সংক্ষিপ্ত ফর্ম, জাতিসংঘ যেটা রয়েছে ওটার সংক্ষিপ্ত ফর্ম এটা। তো UNDP এর পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম এগুলো আজকে বলে দেবো। তো এটা তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো UNDP এই প্রশ্নটা খুবই খুবই ইম্পর্টেন্ট, তার জন্য আমি এই ভিডিওটা আমি মানে এটা এই সম্পর্কে আমি আর একটা ভিডিও করছিলাম, কিন্তু ওইটা মধ্যে ওটার মধ্যে ভালোই রিচ হয়েছিল, তো প্রায় বারোশোর মতো ভিউ পড়ছিল। তো আমি আবার ইয়ে আপলোড করে দিলাম, সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি এবার। তো যদি আরও কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু UNDP সম্পর্কে আলোচনা করবো এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স উত্তর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চালিয়ে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে আলাদা টিক্স দেখতে পাবে, প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখে এইটুকু হাস করলে ওই সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে আলাদা টিক্স দেখতে পাবে প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এই সমস্যা লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউব হাস করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো তো UNDP এর পূর্ণ নাম হইল, তো দেখে নেওয়া যাক। দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। UNDP এর পূর্ণরূপটা নিচে রয়েছে, তো দেখে নেওয়া যাক। তো এই দেখো ইউ UNDP এর পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম বা ফুল মিনিং ফুল ফর্ম। তো আমি আবার বলেছি, দেখো ইউ ই দেখো উত্তরটা ইউনাইটেড ইউনাইটেড তো উত্তরটা দেখে নেওয়া যাক, ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। তো UNDP এটাই ছিল, এটাই পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম বা পূর্ণ নেম যে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম।
তো এটা ছিল ইউএনডিপির সম্পূর্ণ নাম বা পূর্ণ নাম বা পূর্ণ রূপ বা পূর্ণ নাম বা সম্পূর্ণ নাম। তো আবার উত্তরটা দেখে নেওয়া যাক যে UNDP এর পূর্ণ নাম বা সম্পূর্ণ নাম বা পূর্ণ নামটা দেখে নেওয়া যাক, ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। তো এটা ছিল আজকে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে বেল বাটন কল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে bell button call notification all notification করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আজকে ভিডিও পর্যন্তই।